Hello guys, কেমন আছেন আপনারা? আশা করবো সবাই ভালো আছেন। অনেক দিনের ইচ্ছা ছিল আমরা একটা ভালো একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব। তো শুনলাম কৃষ্ণনগরে একটা বেস্ট রেস্টুরেন্ট আছে mother's Hut। তো ওইখানে চলে আসলাম দুজন মিলে। দেখো হাই রোডের পাশেই এই যে সামনে দেখতে পাচ্ছ mother's Hut, ঠিক আছে। তো গাড়ি পার্কিং করার ব্যবস্থা এখানে খুব ভালো, ঠিক আছে। আপনারা ফোর হুইলার নিয়ে যদি আসতে চান গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে। বাইক, আমরা বাইক নিয়ে এসেছি, তো বাইকটা আমি পার্কিং করে দিলাম। এখানকার পরিবেশটা এত সুন্দর। আমরা পঁচিশে ডিসেম্বরে আগের দিন এসেছিলাম, চব্বিশে ডিসেম্বর। দেখো এখানে সাজানো আছে, তো আমরা একটু ফটো তুলে নিলাম। তো কেমন লাগছে আমাদের কমেন্ট করবেন সবাই। তো এখানকার পরিবেশ, আরেকটা মজার ব্যাপার, এখানে আপনারা যদি বনভোজন করতে চান, এখানে বনের মধ্যে খাবারের দাবারের ব্যবস্থা, চেয়ার টেবিল লাগানো আছে। তো আপনারা চাইলে কেউ birthday party, marriage anniversary party এসব করতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে। তো আমরা এন্ট্রি করলাম। তো এখানে যে দিদি ছিল, ম্যাডাম ছিল, সে বলল welcome. আমরা প্রবেশ করলাম। দেখুন এখানকার ভিতরে কত সুন্দর সাফ সাফাই, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার খুব ভালো লাগলো এই রেস্টুরেন্টটা, ঠিক আছে। এই যে সামনে এই রোবটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কম্পিউটার, কম্পিউটার রোবট। ওকে, দেখো এই বোনটি সামনে দাঁড়িয়েছিল আর রোবটটি দাঁড়িয়ে পড়লো। এই ভাইটা, ছোট্ট ছেলেটা সামনে দাঁড়িয়েছিল আর রোবটটা দাঁড়িয়ে ফেললো, মানে সেন্সার সিস্টেম। মজার ব্যাপার এটাই, এখানে যদি আপনারা আসতে চান তো রোবটের মাধ্যমে খাবার আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনি যে টেবিলে বসবেন সেই রোবটে সেই টেবিলের ওখানে খাবার পৌঁছে দেবে। আর ওখানে যে দিদিরা থাকবে, দিদিরা, বৌদি, ভাইরা, কাকিমারা, তারা খাবারটা সার্ভ করে দেবে। এখানে মেনু আছে, তো আমি মেনু দেখছি কি কি অর্ডার দেওয়া যায়। তো এখানে <clears throat> বাঙালি থালি থেকে শুরু করে বাইরের অনেক খাবার এখানে পেয়ে যাবেন। আমি অত চেক করিনি, আমি শুধু একটা বাঙালি থালি চেয়েছিলাম, ভেজ থালি, ঠিক আছে। তো আমরা অর্ডার দিলাম হচ্ছে পদ্ম পাতার থালি আর একটা নর্মাল ভেজ থালি, সাথে ফিশ ছিল, মটন ছিল। এই যে আমাদের খাবার পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে। এই দিদির কাছে অর্ডার দিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি mother's Hut Krishnanagar. তো বসে আছি অর্ডার দিয়ে, একটু টাইম লাগছে, দশ মিনিট হলো অর্ডার দিয়েছি। দেখতে পাচ্ছ এখানকার যে ডেকোরেশনটা কত সুন্দর করে করা হয়েছে। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো মাটি, দেখতে পাচ্ছ। এইখানে সব থেকে একটা ভালো লাগে যে এখানে যে খাবারগুলো সার্ভ করে সেটা হচ্ছে রোবটের মাধ্যমে। আর এখানকে অনেক দিদিরা আছে, দিদিরা কাকিমারা এখানে সার্ভ করে। খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা আসবেন এবং ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর এখানকার খাবারগুলো খুবই ভালো, আর খুব কম খরচে আপনি খাবারগুলো পেয়ে যাবেন।
চলে এসেছে আমাদের খাবার, দেখতে পাচ্ছ।
আমাদের খাবার পৌঁছে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাকিমাটা আমাদের খাবারটা দিয়ে দিচ্ছে। এই যে এখানে অনেক কিছু আইটেম আছে থালিতে, তো ধীরে ধীরে সব বলবো। আমরা অর্ডার দিয়েছিলাম সর্ষে পাবদা, তারপরে পদ্মপাতা থালিতে ছিল রাইস, পোলাও, মুগ ডাল, আলু ভুজিয়া, রসা, তারপরে ভেজ থালিতে আরও অনেক কিছু ছিল, স্যালাড ছিল, পোক্তা ছিল, আর এক্সট্রা আমি আমরা মটন কষা নিয়েছিলাম। চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, কালাকাঁদ ছিল, অনেক আইটেম ছিল। তো খাবারগুলো এত টেস্টি ছিল, কোনটা দিয়ে কোনটা খাবো আমি নিজেই বুঝতে পারছি না। এদিকে দেখি আমার মিসেস আবার ভিডিও করছে, ক্যামেরা করছে। মিসেসকে বললাম খাবারের সময় ভিডিও করার দরকার নেই, পরে করো, খেয়ে নেই আগে ভালো করে। তো অনেক কিছু আইটেম ছিল, আমার পেট ভরে গেছে। খুব সুন্দর টেস্টি খাবার, খাবারগুলো একদম বাড়ির রান্নার মতো, মায়ের হাতে যেরকম রান্না হয় সেম।
আচ্ছা, অসাম খাবার, এত সুন্দর খাবার, এত টেস্টি খাবার আমি কোনোদিন রেস্টুরেন্টে খাইনি, ঠিক আছে? খুব সুন্দর খাবার, পেট ভরে গেছে আমার। এত কিছু আইটেম, এত কিছু মেনু ছিল। এই ভেজ থালি আর দুটো থালি নিয়েছিলাম আমরা, পুরো পেট ভরে গেছে আমার, আমি আর খেতে পারছি না। লাস্টে রসগোল্লা পড়ে আছে, এখন খাবো। কালাকাদও আছে। খুব সুন্দর খাবার, মায়ের হাতের রান্না যেরকম হয় সেম টু সেম। খুব সুন্দর খাবার, আপনারা অবশ্যই আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে যদি আপনি টোটাল খাবার খেতে না পারেন তাহলে সেই অবশিষ্ট খাবারটি আপনার প্যাক করে দিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে নিয়ে গিয়ে আবার খেতে পারবেন, ঠিক আছে? তো বাড়ির জন্য কিছু খাবার আমি পার্সেল করে নিলাম। তো আমার এখানে এসে খুব ভালো লাগলো, আশা করবো আপনাদেরও ভালো লাগবে। এর জন্য একবার হলেও এখানে ঘুরে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই।